খাবারের গাঁড় ফাটা টেস্ট, এরকম খাবার আগে কোনোদিনও খাই নাই।
অমর, আমরা তো এখানে আছি, তুই ওখানে কার খাবার খেয়েছিস? ভেড়া চুদা, আমরা এখানে তোর খাবার নিয়ে বসে আছি, আর তুই ওখানে ম্যানেজারের খাবারটা কি আমাদের খেয়েছিস?
এই রে মারা।
এরা যখন থেকে এসছে আমার ব্যবসার গাঁড় মেরে দিয়েছে। লাঠিটা আনতো, এই শুয়োরের বাচ্চাগুলোকে দেখছি। ম্যানেজারের প্লেটটা নিয়ে আসবো।
ভাইপো, তোরা এখানে কখন থেকে আছিস?
তোমার ছাগল হারিয়েছে তুমি খুঁজো গা, আমাদেরকে কি গান মারাতে বলছো?
সালাম মামুনি। কাকা ওর কাকা ওর কথায় কান দিও না, ওর কান এমনিতেই কাজ করে না।
আমি কিছুক্ষণ আগে এই রাস্তা হয়ে পেরিয়ে গেলাম, আমার টাকাটা যে কোথায় পড়লো কে জানি, খুঁজে পাচ্ছি না।
তোমার টাকা হারিয়েছে আমি বুঝছি, কিন্তু এত অন্ধকারে কোথায় খুঁজবে?
এই মারা, অন্ধকার কোথায়? এই তো সকাল হলো।
তুমি কি বলতে চাইছো আমি চোখে দেখতে পাই না? আমি পুরো এইচডি দেখতে পাই।
এই মারা, আমি কখন বললাম তুমি চোখে দেখতে পাও না?
ঘরে বউ থাকতো অন্য মেয়ের দিকে তাকালে বউ তো গাঁড়ে বাড়ি মারবেই। গাঁড়ের দালাল। তুই টাকার জন্য গান মারতে দিবি তোর ব্যাপার, আমরা পারবো না। অমর, আমরা একটু সাইডে যাও, রাজকুমার একটু ইনকাম করে আসুক।
সালাম মামুনি, সকাল হলে এই শুয়োরের বাচ্চাটাকে আগে মারবো।
তুই দেড়শো টাকায় দিছিস, তোর ডিমান্ড নাই। তোর কথাটা বুঝে বলবো? ঠিক আছে বল। কাকা গাঁড় চুলকাতে চুলকাতে রাস্তায় যাচ্ছিল।
ও কাকার টাকা হারিয়েছে। কাকা তোমার টাকা হারিয়েছে, তুমি পুলিশ স্টেশন যাও, আমাদের কাছে কি গান আমাদের ঘুরে ঘুরে করছো?
কাকা অনেক রাত হয়ে গেছে, এখন খুঁজে লাভ নাই, দিনের বেলা এসে খুঁজবে।
তোরা তিনজনে খেপা যেতা, তোদেরকে আমার বলে ভুল হয়েছে।
কে মারলি বে? রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলো না মেরে গাঁড় ভেঙে দিতাম।
সে এখন আমাকে মারছে মারুক, যেদিন আমার টাকা হবে চোঙা লাগিয়ে গাল দেবো।
এ রাস্তার মাঝে কে যে নোংরা ফেলে দেয়।
এ আমার তো টাকাটা ফেললি কেন?
কি এটা টাকা ছিল? আমি কেন লিখবো?
আমি এখন আপেল খাবো না। ও তোর কথাটা বুঝে ওকে বলবো।